নমস্কার, আমি ডক্টর সুমন্ত ভট্টাচার্য, কনসালটেন্ট পেডিট্রিশিয়ান এবং নিওনেটোলজিস্ট। আজকে এসেছি আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা একটা খাবারের ভিডিও নিয়ে। এই খাবারটা খুব কমনলি আমাকে মা বাবারা প্রশ্ন করেন। এই তো সেই দিনই একজন এসেছিলেন, আমি তার উইনিং ফেজ চলছে বাচ্চার, বাচ্চার উইনিং ফেজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ছ মাস থেকে আমরা সলিড ফুড শুরু করেছি, এখন বাচ্চার বয়স অ্যারাউন্ড দশ মাস। আমি লেখার সময় তার ডায়েটে লিখলাম you can add oats. হঠাৎ করে মা এবং বাবা আমার দিকে অবাক করে তাকিয়ে প্রশ্ন করলেন, ডাক্তারবাবু Oats খেলে আবার ওয়েট কমে যাবে না তো? এটা নিয়েই আজকের ভিডিও। ওটসে অনেকের মধ্যে ধারণা, বিশেষ করে এই ধারণাটা কেন হয়েছে, অনেক ডায়েটিশিয়ানই আমাদের যারা অ্যাডাল্ট পার্সন তারা যখন একটুখানি ওবেজ হয়ে যায় বা একটু মোটা হয়ে যায় তখন তাকে সাজেস্ট করে যে আপনি ভাত রুটি কম খেয়ে আপনি Oats বেশি খান। এই থেকেই একটা মানুষের মধ্যে ধারণা যে Oats খেলে মনে হয় বাচ্চার ওজন কমে যাবে। কিন্তু এইটা নিয়েই আজকে আলোচনা যে সেটা কি ঠিক না সেটা বেঠিক, সেটা কি সেটা কি আদৌ এটার কোনো সাইন্টিফিক রিজন আছে নাকি এটা পুরোটাই একটা মিথ। Oats হচ্ছে একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেরকম আমরা ভাত রুটি খাই সেরকমই একটা টাইপ অফ কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এবং Oats হচ্ছে একটা অত্যন্ত নিউট্রিশাস এবং একটা ব্যালেন্সড ডায়েট। সেই জন্য এই ধারণাটা একদমই ভুল যে Oats খেলে বাচ্চার ওয়েট কমে যাবে। একটা বাচ্চা যখন আমরা ডায়েট চার্ট বানাই, হ্যাঁ ধরুন ছ মাসের পর থেকে সলিড ফুডস দিই, অ্যাটলিস্ট দিনে তাকে তিন থেকে চারবার আমরা সলিড ফুডস খেতে বলি। সেই সলিড ফুডসের মধ্যে অনেকগুলো অপশান থাকে, ধরুন রাইস থাকে, চিড়ে থাকে, মুড়ি থাকে, Oats থাকে। অ্যালং উইথ that আমরা যখন বাচ্চার বয়স একটু আস্তে আস্তে বাড়ে, কনসিস্টেন্সিগুলো খাবারের চেঞ্জ হতে থাকে, তখন আমরা আস্তে আস্তে ডিম তাকে অ্যাড করি, এগ অ্যাড করি, তাকে আমরা চিকেন অ্যাড করি, হ্যাঁ তাকে আমরা ফিশ দিতে বলি। So this are the source of the protein. তো এর সাথে যদি আমরা Oats দিই, হ্যাঁ একটা মিলে, ধরুন সে Oats তো আর এমনি খাওয়ানো যাবে না, Oats কী করে খাওয়াতে পারেন আপনি বাচ্চাকে? Oats খাওয়াতে পারেন, ধরুন ওটসের খিচুড়ি বানাতে পারেন, তো খিচুড়ির মধ্যে আরও ইনগ্রেডিয়েন্টস যাচ্ছে, তার মধ্যে ধরুন আপনি ডিমও দিয়ে দিতে পারেন। Oats আপনি বানাতে পারেন উইথ the milk, পায়েসের মতো যেটা আমরা বলি, হ্যাঁ সেটা আপনি বানিয়ে ওটসের সেটা বানাতে পারেন। হ্যাঁ তো এই Oats যখন আপনি অন্য কিছুর সঙ্গে মিক্স করেই দিচ্ছেন এবং প্লাস অন্য ডায়েটগুলো চলছে, সো তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, এতে বরঞ্চ বেনিফিট হবে। Oats is very good for the health, কারণ ওটসের মধ্যে প্রচুর ফাইবার কন্টেন্ট বেশি থাকে। এবং আমার কাছে প্রচুর বাচ্চা আসেন এবং আশা করি আমার কাছে যারা আসেননি এখন অবধি বা যারা নিজেদের বাচ্চাকে নিয়ে এই সমস্যাটায় ভোগেন, সেটা হচ্ছে কনস্টিপেশন। হ্যাঁ সেটা আপনারা নিজেরাও ফিল করেন যে বাচ্চাদের বাউল হ্যাবিটটা এই উইনিং ফেজের পর থেকে, ছ মাসের পর থেকে যখন সলিড শুরু হচ্ছে, উইনিং ফেজের পর থেকে কিন্তু একটা ইরেগুলার বাউল হ্যাবিট হয়, একদিন দুদিন পর পর পটি হওয়া, প্রচণ্ড শক্ত পটি হওয়া। So this are Also the issues যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে হয়, এটা কিন্তু ওটস খেলে অনেকটা বেটার রেসপন্স করে। কেন? ওটসের মধ্যে প্রচণ্ড হাই ফাইবার কন্টেন্ট থাকে, সেই জন্য ভীষণ ইম্পর্টেন্ট ওটস আপনারা নির্দ্বিধায় দিতে পারেন এবং ওটসের সঙ্গে বাচ্চার ওয়েট লস বা ওজন কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই। সো আজকে আশা করি এই ভিডিওটা থেকেও আপনাদের একটা আরেকটা ভ্রান্ত ধারণা আমরা ঠিক করতে পারলাম এবং এটা নিয়ে যে মা বাবাদের মধ্যে কনফিউশন আছে তারা you can start oats. ওটসের আপনারা খিচুড়ি দিন, ওটসের আপনারা দুধের সঙ্গে মিশিয়ে পায়েস দিন, any kind of things you can give with the oats. Hmm so thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।